Ahana টিভির পক্ষ থেকে সকল দর্শককে রথযাত্রা 2024-এর শুভেচ্ছা জানাচ্ছি। রথযাত্রা 2024 ISKCon বাংলাদেশ আয়োজিত বাংলাদেশের সর্ববৃহৎ রথ এটি। ঢাকা স্বামীবাগ থেকে ISKCon মন্দিরের রথটি সারা বাংলাদেশের ইসকনের সদস্য এবং ভক্তদের নিয়ে ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে তিনটি রথ একই সাথে রওনা দেয়। পথিমধ্যে অসংখ্য ভক্তবৃন্দ এসে সমবেত হয় এবং একাত্মতা প্রকাশ করে। বাংলাদেশের সর্ববৃহৎ রথ এটি। ISKCon বাংলাদেশ প্রায় 5 লক্ষর উপরে লোক নিয়ে এই রথটি আয়োজন করে। গত বছরও তারা 5 লক্ষের মতো লোক নিয়ে আয়োজন করেছে, এবছরও তার ব্যাপ্তি ঘটেনি। সকল দর্শককে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আরও নতুন নতুন ভালো সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই চ্যানেলে বিভিন্ন ধরনের অসংখ্য ভিডিও আপলোড দেওয়া আছে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Krishna Krishna Hare Hare, Rama Rama.
জয় জগন্নাথ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
এইটাই জগন্নাথ। হ্যাঁ,
Hare Krishna.
Krishna.
Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.